তুমি চার আঙ্গুল কপাল দিয়া সেজদা করা লাগ। বলেন বান্দারে, তোরে আমি বানাইছি, তোর মাথার মধ্যে মস্তিষ্ক নামক যন্ত্র দিয়া দিলাম। বান্দা তুই কোন কাজ করবি তোর ব্যাপার, নেক কাজ করবি কিনা গুনার কাজ করবি। এই রে আমার বান্দা, তোর জন্য মন্দিরের দরওয়াজাও খুলে দিলাম, মসজিদের দরওয়াজাও খোলা। বান্দা শুনো, তুই এখন মসজিদের দরজায় যাইবি কিনা মন্দিরে? বান্দা গুনাহ করবি, বান্দা নেক করবে, বান্দারও ব্যাপার। বান্দা তুমি নামাজ পড়বা কিনা? যদি নামাজ না পড়ো, আল্লাহ পাকের নবী হাদিস শরীফের মধ্যে বলেন, ক্বালান নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াসসালাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহর নবী বলেন, তোমার ঈমানটারে খাঁটি বানায়া নাও, অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। ঈমানটা খাঁটি করো। ঈমানটা খাঁটি করার পরে নবী আমার হাদিস শরীফের মধ্যে বলেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহর নবী বলেন, এরে আমার উম্মতের বেটা বেটিরা শুনো, আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে প্রথম নাম্বারে হিসাব নিবে নামাজ। কিসের হিসাব নিবে? জোরে কোন, রাগ করছেন আপনারা? ভাল লাগতেছে না মনে হয় না? কিসের হিসাব নিবে? মালিক বলবে না, কয় বিঘা জমি করেছো হিসাব দাও, কত টাকা ব্যাংকে রাখছো হিসাব দাও। এরে বান্দা দে দে, তুই কয়েক তো নামাজ কাজা করেছো হিসাব দেওয়া লাগবে। এরা নবীর উম্মতের দল, তাহলে ওই মালিকের দরবারে হিসাব দেওয়া লাগবে। বলে আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আমার মালিক বলে, এক যাররা গুনাহ নিয়ে যদি বান্দা কবরের ময়দানে যাও, দুই পাজরের মাটির চাপ এত জোরে চাপ মারবে, দুই পাজরের হাড় বাজান ভেঙে চুরমার হয়ে যাবে, উপায় থাকবে না। বান্দা তুমি কবরের আযাব সহ্য করতে পারবা না। এর সোহাগপুরের মুসলমান বেলকুচির ভাইরা শুনিয়া নাও, দিলের কান লাগায়া শোনো। ওই মালিক বলে, কি করবি, তুই তো পথ হারায় ফেলেছো, গুনাহ করে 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 বান্দা তুই পথ হারায়া ফেললি, অথচ দুইটা লাইন খোলা, নেকের লাইন গুনার লাইন। তবে তুই নেক করবি কিনা গুনাহ করবি? তবে বান্দা আমি কোরআনুল কারীম দিয়া বললাম, ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যদি গুনাহ করো আমি মালিক গুনার প্রতিদান দেব, আর যদি বান্দা তুমি নেক করো তোমার নেকের প্রতিদান পাই টু পাই দিয়ে দিব। সুবহানাল্লাহ কি একবার জোরে কওয়া যায় না? আরো জোরে কান্না সুবহানাল্লাহ।
এর নবীর উম্মতের দল, দিলের কান লাগায়া শোনে সোহাগপুরের মুসলমান, এবার তাকায় দেখো, তাহলে আল্লাহ বলেন এমন একটা গাইডলাইন আমি তোমাকে দিলাম রে বান্দা, ওই গাইডলাইন যদি তুমি পড়তে পারো, বুঝতে পারো, তাহলে তোমার জন্য ফলাফল হবে জান্নাত। বলে কেমন গাইডলাইন? আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আরো জোরে আল্লাহু আকবার। এর আল্লাহর বান্দারা, আল্লাহ বলেন এই কোরআন দিয়া জীবন চালাও, জীবন চালাও, কারণ এই কোরআন আমি নাজিল করেছি, আর এই কোরআনের হেফাজত করনেওয়ালা দায়িত্ব আমি মাওলার। সুবহানাল্লাহ, কি জোরে কওয়া যায় না? তাহলে আমাদের জীবন চালান লাগবে কি দিয়া? কোরআন দিয়া। জোরে কন, জোরে কন। কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সুদ ঘুষ যেখানে, নারায়ে তাকবীর। এরা সোহাগপুর বেলকুচির মুসলমান, এরা আমার যুবক, একটা বার দিলের কান লাগায় শুনিয়ে নাও, তাহলে কোরআন মানা লাগবে। আর এই কোরআন এমন কোরআন স্বয়ং আল্লাহ পাক এরকম ভাবে সাফরদ করবে, কোরআন হেফাজত করবে মালিক। তাহলে এই কোরআনের মধ্যে যে আমল আছে, আমল করা দরকার আছে না নাই? আমি এইরকম করে কোরআনুল কারীম থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, বেশ কয়েকটা করেছি, তার মধ্যে এই একটা, অকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এর আল্লাহর বান্দা, দিলের কান লাগায় শোনো, আমার আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যেই বলেন, যেহেতু কোরআন থেকে আমরা আমল করব, এই আমল কোরআনের মধ্যে আছে। ও বাজান, নামাজের কথা বললে ভালোই লাগে, রোজার কথা বললে ভালোই লাগে, আমি আমল করি বা না করি দেখার টাইম নাই, কিন্তু এখন যেই আমল বলবো, এই আমল বলার পরে অনেক যুবকের মনের মধ্যে আগুন জ্বলে উঠবে, ব্যথার পাহাড় জ্বলে উঠবে, আল্লাহ রে, এই বিবির কারণে আমার এই আমলটা করা আজও সম্পূর্ণ হইল না। চিল্লায়া বলা যায় না একবার মারহাবা। কোন আমল বলবো শুনতে চান আপনার? আপনারা শুনতে চান? আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, আমি আল্লাহর তাবেদারি করার পরে, আমি আল্লাহর দাসত্ব করার পরে, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।
আমি আল্লাহর ফরজিয়ত আদায় করার পরে বান্দা কি করো, তোমার মা বাবার প্রতি ভালো ব্যবহার করো, মায়া করো, দয়া করো, ইহসান করো। সুবহানাল্লাহ কি একবার জোরে কওয়া যায় না? বাজান, এখন শীতের দিন, শীতের বেলায় আমরা ল্যাপ কাঁথা না গায়ে দিলে ঘুম ধরে না। ওই মা কার জানি মাটির কবরে দশ বছর বিশ বছর হয়ে গেল, ওই মায়ের কবরে একটা ল্যাপও দিলেন, একটা বালিশও দিলেন না। ওই মা না জানি কেমন আছে জানো না রে সোহাগপুরের মুসলমান। তাকায়া দেখো কার জানি বাবা নাই, ওই বাবার মায়া দয়া করিয়া তোমারে বড় বানাইলো। ওই বাবা কার জানি মাটির কবরে চলে গেল, তাকায়া দেখো বাবার কবরের মধ্যে না জানি কোন অবস্থা, আমরা কেউ আজ পর্যন্ত জানি না। চিল্লায়া বলেন কথাগুলো ঠিক কিনা? এরা নবীর উম্মতের দল। এই জন্য বললাম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তাহলে আল্লাহ পাকের গোলামি করার পরে মা বাবার খেদমত করার কথা আল্লাহ বলেন, কোন নবী বলেন নাই, কোন সাহাবী বলেন নাই, কোন তাবেইন বলেন নাই, কোন তাবে তাবেইন বলেন নাই, আম্মাই মুস্তাহিদন বলেন নাই। এই নবীর উম্মতের দল এই মা বাবার ব্যাপারে স্বয়ং আল্লাহ কোরআনুল কারিমে অর্ডার করে। সুবহানাল্লাহ কি জোরে কওয়া যায় না? এখন আপনি নিজের বিবেকের কাছে প্রশ্ন করেন, আপনার ঘরের মা কেমন আছে আপনি ভালো জানেন, আপনার ঘরের বাবা আপনি ভালো জানেন। আর যারা মা বাবা হারায়া ফেলেছো, আল্লাহর নবী বলেন হুমা নারুকা ওয়া জান্নাতুকা, মা বাবা তোমার জন্য জান্নাত, এই মা বাবা তোমার জন্য জাহান্নাম হয়ে যাবে। এরে যুবক, আর কতকাল অ্যান্ড্রয়েড ফোন চালাইয়া মা বাবারে কষ্ট দিবা? তোর মা কত পায়ে ধরে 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 বুঝাইলো আব্বারে, সামনে তোমার পরীক্ষা, আর অ্যান্ড্রয়েড চালাইও না। ওই মার গালি দাও। যুবকরে যেদিন তোর মা ফাঁকি দিয়ে চলে যাবে, ওই দিন বুঝবি তোর মায়ের ব্যথা। আর যারা মারে হারাইয়া ফেলেছো তারা কবুল হজ হারাইলা। মারহাবা কি জোরে কওয়া যায় না?
মা বাবার কোনো খবর নাই। এক সাহাবী রাসূলকে বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, আপনি যে বললেন যে মার মুখের দিকে তাকাইলে, মার মুখের দিকে তাকাইলে কবুল হজের সওয়াব, যদি আমি দিনের মধ্যে দশ বার বলে দশ বারই হবে, সুবহানাল্লাহ। যদি বিশ বার তাকাই বলে বিশ বারই কবুল হজের সওয়াব হবে, সুবহানাল্লাহ। জোরে কন্যা। লক্ষ লক্ষ টাকা খরচ করিয়া হজ করেছেন, মালিকের দরবারে কবুল হয়েছে কি হয় নাই আপনি জানেন না, কিন্তু যার বাড়িতে মা আছে, এই মায়ের মুখের দিকে একটা বার ভালো নজরে নেক নজরে তাকাইয়া থাকবি, তোমার কবুল হজের সওয়াব আমল নামায় আল্লাহ দিয়ে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। জীবিত থাকতে তোর মা বাবা, মারহাবা, জীবিত থাকতে তোর মা বাবা বাদ দাওনি তাদের মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। জোরে কোন কথা ঠিক কিনা? জীবিত থাকতে তোর মা বাবা, জীবিত থাকতে তোর মা বাবা বাদ দাওনি তাদের মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। কথা কন, কথা কন ঠিক কিনা? লক্ষ মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। ও তোমার বয়ের হাতে সোনার বালা, তোমার বইয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, ও মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। সোহাগপুরের মুসলমান চিল্লায় বলো ঠিক কিনা? আপনারা তো ঠিক করলেন, আপনারা ঠিক আছেন তো? কেমিয়া ঠিক আছেন? মা বাবারা সবাই ভালোবাসেন তো? বুঝেন আল্লাহ কল দেখতেছে। এখন মা বাবারা যদি ভালো নাই বাসেন, তবে আজকের থেকে বেসে নেন। মা কত বড় সম্পদ, বাবা কত বড় সম্পদ, আপনি আজও টের পান নাই।
এই সম্পদ দিয়ে মা দোয়া করার কারণে আজ তুমি লক্ষ লক্ষ টাকার মানুষ হয়ে গেলা। মায়ে দোয়া করেছে, আল্লাহ আমার কলিজার জাদুরে সরকারি চাকরির ব্যবস্থা মিলায়া দাও, তোমার সরকারি চাকরির ব্যবস্থা হয়ে গেল। এরে আল্লাহর বান্দারা, যে যত বড় উঁচু লেভেলের লোক হোক না কেন, পিছনে যদি মা বাবার দোয়া না থাকে, ওই বান্দা কোনোদিন দুনিয়ায় আগাইতে পারে না। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আমার কয়রা এলাকায়, উল্লাপাড়া কয়রা এলাকায় বক্তার গাড়ি, তারপরও আমি তাদের মধ্যে ছোট। আল্লাহ কত জায়গায় বয়ান করানোর তৌফিক আমারে দিয়েছেন। টাঙ্গাইলের মধ্যে আজকেও কথা হইল, টাঙ্গাইল জেলায় আমার মতো গুনাহগারকে আল্লাহ নিবে। এই নবীর উম্মতের দল, আপনাদের সামনে যেই কথাগুলো বলতেছি আমার অহংকারের জন্য আমি বলতেছি না রে বাবা, আমার তাকাব্বুরের কারণে বলতে পারতেছি না। আমি মনে করি আমি এই আপনাদের সামনে যেই কথা বলতেছি, এই কথার পিছনে আমার মা এবং বাবার দোয়া এবং ওস্তাদের নেক দোয়া, এছাড়া আমি আর কিছু মনে করি না। জোরে কোন কথা ঠিক কিনা? এরা নবীর উম্মতের দল, এই মায়ের সঙ্গে বেয়াদবি করিয়া কেউ ছাড় পাইল না। নবীর সাহাবী হওয়া সত্ত্বেও রে বাবা, আজ পর্যন্ত ইতিহাস প্রমাণ করে নবীর সাহাবী হওয়ার পরেও কেমন হয়ে গেল তাকায় দেখো, একমাত্র মার সঙ্গে একটু খারাপ আচরণ করার কারণে ওই মায়ের বদদোয়া সন্তানের লেগে গেল। মরণ বেলায় বাবা কলেমা নসিব হয় না। মারহাবা কি একবার জোরে কওয়া যায় না? ও জান, বলবো একটু রাগ করতেছেন নাকি আপনারা? আওয়াজ যদি ধীরে দেন আমার মনে হয় যে আপনারা আমার উপর রাগ করে পড়ছেন। বলবো কি না বলেন? এরা নবীর উম্মতের দল, তাকাইয়া দেখো, এই সাহাবীর নাম সোনালী অক্ষরে লেখা, নবীর সাহাবী হযরতে আলকামা। সুবহানাল্লাহ কি একবার জোরে কওয়া যায় না? হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর একজন সাহাবী। এই সাহাবী এমন হয়ে গেল, বলে ঘরের মধ্যে বিবির কথা বেশি শোনে, বিবির কথা বেশি শোনে, মায়ের কথা তেমন প্রাধান্য দেয় না। এরা আমার আব্বা জানেরা, এরা আদরের যুবক, দিলের কান লাগায়া শোনো রে বাবা, আমার নবীর সাহাবী এই আলকামা এমন হয়ে গেল। বলে আলকামা ঘরের মধ্যে বিবির কথা বেশি শুনি, মার মন কেমন যেন ভার, মা কেমন যেন হয়ে গেল। তবে দিন যাইতেছে, মাস যাইতেছে, বছর যায়, হঠাৎ করে ওই আলকামা কেমন যেন পেরেশান হয়ে গেল, অসুস্থ হয়ে গেল। আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন যেন আর কথা বলতে পারে না। আলকামা কেমন যেন অসুস্থ, মরণাপন্ন হয়ে গেল, মুমূর্ষু অবস্থা। আলকামারে উত্তর সীতানে শোয়াইল, ঘরের বিবিও কান্না করে, প্রাণের স্বামী কেন তুমি আমারে সারিয়া চলিয়া যাইবা? তুমি কলেমা পড়ো, বিদায় বেলায় শেষ বেলায় কলেমা পড়ো। কলেমা জবান দিয়ে বাহির হয় না, জবান হঠাৎ করে বন্ধ হয়ে গেল। মারহাবা কি জোরে কওয়া যায় না। কারণ কি? কারণ কি? কেন বন্ধ হয়ে গেল? এবার খবর চলে গেল মায়ার নবীর দরবারে, রাহমাতাল লিল আলামিন, ও মায়ার নবীজি, আপনার আলকামা সাহাবী এমন মুমূর্ষু অবস্থা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, কিন্তু আলকামার জবান দিয়ে কলেমা জারি হয় না, জারি হয় না। ও মায়ার নবী গো, এই আলকামা সাহাবী আপনারে কত মুহাব্বত করেছেন, ব্যাপার কি কেন কলেমা নসিব হয় না? জবান বন্ধ, জবান বন্ধ হয়ে গেছে, সাহাবীর বড় কষ্ট হইতেছে, মরণ যন্ত্রণা কত কঠিন। আহারে মরণ যারা করে, মৃত্যুবরণ যখন যারা করে, কাছে থাইকা দেখবেন মরণ এত কষ্ট। কিছুদিন আগে আমার না আমার এক নানা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল। কাছে গেলাম মরণের একদিন আগে, এমন ভাবে কান্নাকাটি করতেছে মনে হয় শিশু বাচ্চার মতো, কোনো হুঁশ নাই, কোনো হুঁশ নাই। মামা কয়ে কাঁদি, বাবা বাবা কয়ে কাঁদে, আল্লাহ বলে মাঝে মাঝে চিৎকার দেয়। মরণ যন্ত্রণা বড় কঠিন রে যুবক, তাকাইয়া দেখো আলকামা সাহাবী মরণ বেলায় মৃত্যুর যন্ত্রণা ছটফট করতেছেন, এমন হয়ে গেল। এই আলকামা সাহাবীর জন্য আমার নবী বললেন, হ্যাঁ বেলাল, উম্মে আম্মার সালমান ফারসি কয়, সাহাবায়ে কেরাম লাব্বাইকা রাসূলুল্লাহ বলে সবাই দাঁড়ায় গেল। বলে কি করব গো নবীজি? বলে দৌড় দিয়া যাও, তাড়াতাড়ি যাও, আমার আলকামার কাছে যাও, আমার আলকামাকে গিয়া বলো আমার আলকামা যেন এরকম করে কালেমা পড়ে, তোমরা কালেমার তালকিন দাও। নবী পাঠাইলো তাদের অন্য সাহাবীকে, নবীর অন্য সাহাবীদেরকে পাঠাইলো আলকামার জবানে কালেমা জারি করার জন্য। মারহাবা কি একবার জোরে কওয়া যায় না? আরো জোরে কন্যা মারহাবা। সাহাবায়ে কেরাম আসলেন, বেলাল, ও আফ্রিকার কালা বেলাল, তার হাঁটুর উপরে, উরাতের উপরে, উরুর উপরে এরকম এরকম করিয়া ওই সাহাবীর ঘাড়খানা তার মাথার উপরে নিলেন। এই আলকামা ভাই আমার, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কলেমা বন্ধ হয়ে গেল, জবান বন্ধ হয়ে গেল, বলতে পারে না, সবাই পেরেশান হয়ে গেল। বেলালের মাথা কপাল ঘেমে গেল, ব্যাপার কিরা, নবীর সাহাবী হওয়ার পরও কলেমা নসিব হয় না, ব্যবহার তো ভালো দেখা যায় না। আহারে বান্দা শুনো, এবার কয়েকজন ফেরেশতা চিন্তিত হইয়া আবার মায়ার নবী গো, আপনার আলকামা তো বলতে পারে না, জবান বন্ধ হয়ে গেছে, আর সময় নাই, হয়তো মারা যাবে এমন অবস্থা, যা করবেন তাড়াতাড়ি করেন। ও মায়ার নবীজি, নবী আমার ডাইকা কয়, আলকামার আম্মা বেঁচে আছে কিনা? মারহাবা জোরে কন্যা, আরো আরো জোরে কন্যা মারহাবা। নবী কি কয়? কয় তার মা বাইসে আছে, হ্যাঁ যাও তার মার কাছে যাও, তার মা যদি বেঁচে থাকে তো তার মাকে ডেকে আনবা। মারহাবা রাখবার কন্যা। যায় দেখি ঘরের মধ্যে মা, এর আল্লাহর বান্দা শুনো, এবার এমন হয়ে গেল, বলে ও আলকামার আম্মা জান, আপনারা নবী তলব করেছেন, যদি যাইতে পারেন আসেন, যদি না যাইতে পারেন রাহমাতাল লিল আলামিন নবী আপনার বাড়ির দরওয়াজায় আসবে। আম্মা জান বললেন না, আমি আমার নবীর সঙ্গে বেয়াদবি করব না, আমি নিজেই যাব। লাঠিতে ভর দিয়া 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 মায়ার নবীর দরবারে চলে আসলেন। ওগো মুহাম্মদ নবী আমার, কেন আমি আলকামার আম্মা জানরে তলব করেছেন? নবী আমার বললেন, আলকামার আম্মা জান, আপনার সন্তানের জবান বন্ধ হয়ে গেল, আপনার কি জানা নাই? বলে হ্যাঁ আমি জানি। বলে কারণ কি? এই সাহাবী কেমন ছিল, আপনার সন্তান কেমন ছিল, সত্য কথা বলা লাগবে। আলকামার আম্মা জান বলে, ও নবী গো, আমার আমার ছেলের মতো অন্য দশজন ছেলে হয় না, আমার ছেলে দানবের, আমার ছেলে পাঞ্জেগানা নামাজ পড়ে, পাঁচ বেলার নামাজে, আমার সন্তান এমন, দানবীর অভাব নাই, দানব ভান্ডার আমার সন্তান করে। ও মায়ার নবী গো, আমার সন্তানের মতো অন্য কোন সন্তান তুলনা হয় না। নবী আমার বলেন, এ বুড়ি মা, আমি কিন্তু তোমার থেকে জবাব পাইলাম না। মারহাবা কি জোরে কওয়া যায় না? নবী কয়, বলছি তোমার সন্তান কেমন, তুমি এ অ এরকম উদ্ধৃতি দাও কেন আম্মা? সোজা কথা বলো, তোমাকে ভালোবাসছে না খারাপ বাসছে? মারহাবা জোরে কন। এরা নবীর উম্মতের দল তাকাইয়া দেখ, এমন হয়ে গেল আল্লাহর বান্দারা। এবার আলকামার আম্মা জান মায়ার নবীকে ডেকে বলতেছেন, নবী গো ভালো করে শুনিয়া নেন, আমার আলকামার একটা দোষ আমি মায়ের চোখে ধরা পড়েছি। বলে কোন ব্যবহার? বলে ঘরের মধ্যে যাইয়া আমার আলকামা আমি মায়ের কথা তেমন প্রাধান্য দেয় নাই, তার বইয়ের কথা বেশি বেশি প্রাধান্য দিয়েছে, এই জন্য আমার মনে বড় কষ্ট। এবার নবী বললেন, মা তাড়াতাড়ি বলিয়া দাও, তোমার সন্তানরে ক্ষমা করে দাও। যদি তুমি তোমার সন্তানরে ক্ষমা না করো, তোমার সন্তান বেঈমান হয়ে মারা যাবে। নাউজুবিল্লাহ কি জোরে কওয়া যায় না? কি ব্যাপার, এতদিন শুনছি মাইক কাটে, এখন দেখি বক্স কাটে, বক্সের আওয়াজ নেই, তাই না? এরা নবীর উম্মতের দল, দিলের কান লাগায়া শোনো, দিলের কান লাগায়া শোনো। এবার আলকামার আম্মা জান বলে, নবী গো আমার সন্তানরে আমি মাফ করতে পারবো না। বলে কেন মাফ করবেন না? বলে এই জন্য আমি মাফ করব না, আমার সাথে ভালো ব্যবহার করে নাই। আমার নবী বললেন, এ সাহাবায়ে কেরাম শুনো, আগুন সাজাও, তাড়াতাড়ি চিতা সাজাও, হিন্দুদের যেমন পোড়ানো হয় ওই রকম করে চিতা সাজায়া দাও, কারণ আমি আলকামারে পোড়ায়া ভরসা করে দেব, আলকামারে পোড়ায়া ছাই বানায়া দেব। তার আপন গর্ভধারিণী মা যদি মাফ না করতে পারে, মাওলা কেমনে আমার আলকামারে মাফ করবে? চিল্লায়া বলা যায় না কথাগুলো ঠিক কিনা? এবার সাহাবায়ে কেরাম খড়ি আনলেন, লাকড়ি আনলেন, যখন চিতা সাজাইতেছেন এমন হয়ে গেল আল্লাহর বান্দারা এইবার তাকায় দেখো আলকামার আম্মা জান দেখতেছেন সন্তানের জন্য আগুনে পোড়াবে, এই জন্য আগুন ধরাইয়াও দিছে। এবার আলকামারে নিয়ে রাখবে, হঠাৎ করে মায়ের কান্দন, কে রে দেখ রে বাবা মার কান্দন। মা কান্দে আর কয়, সন্তান আমি মা তোরে মাফ কইরা দিলাম, ও সন্তান তোরে আমি মাফ কইরা দিলাম। আলকামা মা মাফ করতে দেরি, আলকামার জবান দিয়া কলেমা বাহির হইতে দেরি না। সুবহানাল্লাহ, জোরে নারায়ে তাকবীর। আরে আল্লাহর বান্দারা, তাহলে বোঝা গেল নবীর সাহাবী হওয়ার পরেও মার কাছে একটু ক্ষুদ্রতম এরকম করিয়া একটু অবমাননা করেছে, অবহেলা করেছে, যার কারণে কলেমা বন্ধ হয়ে গিয়েছিল। মায়ে মাফ কইরা দিল, কলেমা জারি হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। এ আমার আম্মা যা আব্বা জানেরা, এ আমার যুবক ভাইয়েরা, ওই বইয়ের কথা শুনিয়া মাও বাপরে খবরদার, খারাপ ভাষা যাবে না। তোমার বউ তিন কথার সাথে আর তোমার মা তিন রক্তের সাথে, তিন বাল তিন বালতি রক্তের সাথে। জোরে জোরে কোন কথাগুলো ঠিক কিনা? আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মারহাবা কান। ওরে মায়ের কান্দন যাব জীবন, ওরে ভাইয়ের কান্দন মাসের তিনিক রে, ওরা বিবির কান্দন কয়েকদিন হয় তারপরে আর থাকে না। জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছো এই মায়ের লাগিয়া। মারহাবা কি একবার জোরে কওয়া যায় না? মা বাবার জন্য ভেবেছো কি ভেবেছো সোহাগপুরের মুসলমান? আমার তো জানা নাই। কারা জানি মা নাই ওই মাটির কবরের বাসিন্দা হয়ে গেল, কারা জানি বাবা নাই ওই মাটির কবরের মধ্যে ঘুমায় গেল রে বাবা। তোমারও যাওয়া লাগবে, আমারও যাওয়া লাগবে, ওই কবর বারে বারে ডাকে। ওই মা যাদের নাই, আজ শীতের রজনী চলে আইলো রে বাবা। আমি প্রথমেই বলেছি, কম্বল না গাই দিলে ঘুম ধরে না। ওই মা না জানি ওই মাটির কবরে কেমন আছে, বাবা না জানি কেমন আছে। এরে নবীর উম্মতির দল, এই ময়দানে যারা আছে, আমরা তো সবাই মা বাবারে ভালোবাসি। জোরে কোন কথাগুলো ঠিক কিনা? আমরা কারা কারা মা বাবারে ভালোবাসি একটু দুটো হাত তুলে দেখা দেয়। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। হাত নামায় দেন। এরে আল্লাহর বান্দারা, মারে যারা ভালোবাসো, বাবারে যারা ভালোবাসো, বিশেষ করে আমি বলি যাদের মা নাই, যাদের বাবা নাই, মা যাদের নাই, বাবা যাদের নাই, আর আর ঈদের দিন বলে না বেটারে আমার জন্য একটু কাপড়ের ব্যবস্থা কর। ও বেটা, তুই না তোর বিবিরে কত টাকা দিয়ে থ্রি পিস কিনে দিলি বেটারে, আমি মায়ের জন্য একটা কাপড় দে, এই কথা আর বলে না। ওই মা কবর থেকে দোয়ার আবদার জানায়। বৃহস্পতিবার আসরের নামাজের পর থেকে নিয়া শুক্রবার আসরের নামাজ পর্যন্ত প্রত্যেকটা মুর্দারে আল্লাহ পাক ছুটে দিয়া দেন। প্রত্যেকটা আত্মীয় স্বজন ছেলে সন্তানদের কাছে আসিয়া বলেন, আইকে বড় মা বড়হালে তু মালে মা, আইকে বড় মা বড়হালে তু মালে মা, এ আমার সন্তান, আমি তোর মা কবর থেকে তোর বাড়ির দরওয়াজায় হেলান দিয়াছি, আমারে কিছু দাও দাও, আমি মার কবরে বড় আগুন দাউ দাউ করে জ্বলে। ও মায়ের পাগলেরা, সোহাগপুরের মুসলমান আমার জানা আছে, মায়ের পাগল যারা, শুধু কি তাই, আল্লাহ তো মায়ের ব্যাপারে বলেন, বাবার ব্যাপারে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, আমি আল্লাহর তাবেদারি করার পরে মা বাবার ব্যবহারে তোমরা উফ শব্দ করিও না, ভালোবাসো ভালোবাসো, মোহাব্বত করো। এই জন্য আমি যার মা নাই যার বাবা নাই, আপনাদের মসজিদের মাহফিল অনেক টাকার।